সম্মানিত ভিউয়ার্স, আশা করছি সকলে অনেক ভালো আছেন। এখানে আজকে আমরা একটা থার্মোস্টেট কিভাবে আপনার বাসা বাড়ির ফ্রিজকে অটো অন অফ করে সে বিষয়ে ধারণা দেওয়ার চেষ্টা করব। এবং এখানে যদি এই থার্মোস্টেট নষ্ট হয় আপনি কিভাবে সহজে সার্ভিসিং করতে পারেন, অর্থাৎ এটাই যদি আবার চালাতে চান তাহলে ইউজ করতে পারবেন, কিন্তু সব ক্ষেত্রেই হবে না। যদি এখানে মেকানিজমের মধ্যে কোনো সমস্যা হয় তখন এটা এই টার্মিনালগুলোতে এই যে দেখেন যে এইভাবে কাজ করে, তো এটা জাস্ট অনেক সময় বাঁকা হয়ে যায়। বাঁকা হওয়ার কারণে যদি কাজ না হয় তাহলে খুলে এরকম সার্ভিসিং করা যেতে পারে। কিন্তু যদি এই ভিলোস লিকেজ হয়, এটাকে বলা হয় ভিলোস। এটার এই যে দেখেন এখানে ক্যাপিলারির মতো টিউব আছে, এটাই মূলত ফ্রিজের বরফ যেখানে জমে সেখানে থাকে। তো এখানে যদি থাকে তখন যখন এটা ভিতরে গ্যাস থাকে তখন এই গ্যাসটা আস্তে আস্তে যখন বেশি ঠান্ডা হয় তখন এটা সংকোচন হয়। সংকোচন হলে এই যে দেখেন এই যে ভিলোসটা এরকম, এই যে এরকম অন অফ হয়, মানে ছোট বড় হয় আর কি। এই মূলত ছোট বড়র কারণে এই যে প্রেশারটা হয়, এই প্রেশারটা এখানে ক্রাইট করে। এই যে এই প্রেশারটা এখানে ক্রাইট করলে দেখেন এই যে এখানে এই পাতিটা এইটার সাথে লেগে যাচ্ছে, এই যে। তো এই থার্মোস্টেটটি আমরা দুইটি ভাবে ইউজ করতে পারি। যেমন যদি আমরা ফার্স্ট টাইম ফ্রিজে ইউজ করি তাহলে জাস্ট এইটা এবং এটা টার্মিনাল ইউজ করা যাবে। এবং যদি আমরা ডিফ্রস্টের ক্ষেত্রে থাকি যেখানে হিটার থাকে সেখানে এই যে এটাকে যখন এখানে দেখেন চাপ লাগে, অর্থাৎ এই বিলুসটা নর্মাল অবস্থায় এখানে যে পরিমাণ মেকানিজম করা আছে তাতে এইখান থেকে এটাকে চাপ লেগে থাকে সব সময়। যখন আস্তে আস্তে গ্যাস সংকোচন হয় অতিরিক্ত ঠান্ডার কারণে, অতিরিক্ত ঠান্ডার কারণে সংকোচন হওয়ার ফলে গ্যাসটা কমে যায়। গ্যাসটা কমে গেলে তখন এটা এরকম হয়। এরকম হলেই মূলত এখানে এটা উল্টো হয়ে যায়। এই যে এই পাতিটা উল্টো হয়ে গেলে তখন এইখান থেকে ডিসকানেক্ট হয়ে এই পাতিটা আবার তখন ওই সময় এই যে এটার সাথে লেগে যায়, এই পাতিটার সাথে লেগে তখন এইখান থেকে এই ডিফ্রস্ট যে থার্মোস্টেটের টার্মিনাল সেটাতে কাজ করে। আশা করি যতটুকু বোঝানোর চেষ্টা করেছি বুঝতে পেরেছেন। এটাই হচ্ছে মূল বিষয়। এই যে এখানে দেখেন, এই যে এখানে আরো একটা এই যে রাবারের মতো আছে, যেটা এখানে এখানে যে এটাতে প্রেস হয়ে থাকে। তো এটাই মূলত মেকানিজম। এইখানে অনেক সময় এই টার্মিনালগুলো বাঁকা হয়ে যায়। এই টার্মিনালগুলো বাঁকা হওয়ার কারণে এই যে এই টার্মিনালগুলো একটু বাঁকা হয়ে গেলে অনেক সময় ঠিকমতো কাজ করে না। সেক্ষেত্রে অন্য কোনো টেস্টারের বা অন্য কোনো পাতলা কোনো কিছু দিয়ে এখানে এভাবে প্রেস করে এটা একটু হালকা বাঁকা করে দিলে এটার সাথে আবার কন্ট্যাক্ট পায়। কন্ট্যাক্ট যদি পায় সেক্ষেত্রে আবার ফার্স্ট টাইপে এটা ইউজ করা যেতে পারে, কোনো সমস্যা নাই। কিন্তু যদি এই বিলুস লিকেজ হয়ে যায় তখন কিন্তু ফ্রিজ অটোমেটিক কোনো কাজ করবে না। তো আমাদের বাসার যে ফ্রিজটা আছে বা আপনার বাসার যে ফ্রিজটা আছে এগুলো সবগুলোই কিন্তু মূলত এই যে অটো হয়, অটোমেটিক যে কাজ করে থাকে মূলত এই যন্ত্রটার জন্যই কিন্তু এটা অটোমেটিক কাজ করে থাকে। তো এটা অনেকেই হয়তো দেখেছেন।
যারা দেখেন নাই তাদের জন্য মূলত ভিডিওটি করেছিলাম। আশা করি সম্পূর্ণ ভিডিও থেকে উপকৃত হবেন। ধন্যবাদ, সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।